টানা নয় দিনের আপিল শুনানি শেষ করেছে নির্বাচন কমিশন। আপিল শুনানি শেষে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেন, নির্বাচনের প্রার্থিতা নিয়ে আপিল শুনানিতে কোনো পক্ষপাতিত্ব হয়নি। এদিন ভোট যুদ্ধে টিকে গেছে বিএনপি ও জামায়াতের দ্বৈত নাগরিকত্ব নিয়ে জটিলতায় থাকা অনেকে। টিকে গেছেন ঋণ খেলাপির অভিযোগ থাকা চট্টগ্রাম চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী আসলাম চৌধুরী। আর বাদ পড়েছেন চট্টগ্রাম দুই আসনের বিএনপির প্রার্থী সরোয়ার আলমগীর। রাশেদ রায়হানের রিপোর্ট।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত Auric silver wash detergent powder পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। রিমার্ক।
প্রার্থিতা ফিরে পাবার লড়াইয়ে নির্বাচন কমিশনে আপিল শুনানির শেষ দিনে তেষট্টি আবেদনের শুনানি গ্রহণ করে ইসি। শুনানিতে তেইশটি আপিল মঞ্জুর হয়েছে। এর মধ্যে মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে মঞ্জুর হয়েছে একুশটি আবেদন এবং মনোনয়নপত্র গ্রহণের বিরুদ্ধে মঞ্জুর হয়েছে দুইটি আবেদন। কমিশন পঁয়ত্রিশটি আপিল নামঞ্জুর করেছে। এর মধ্যে মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে নামঞ্জুর হয়েছে আঠেরোটি আবেদন এবং মনোনয়নপত্র গ্রহণের বিরুদ্ধে নামঞ্জুর হয়েছে ষোলোটি আবেদন। এছাড়াও রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র বাতিল আদেশ বহাল রাখা সংক্রান্ত একটি আপিল নামঞ্জুর করা হয়েছে। শুনানির সময় তিনটি আপিল আবেদন প্রত্যাহার করে নেওয়া হয়েছে এবং একজন আপিলকারী অনুপস্থিত ছিলেন। কমিশন দুটি আপিল আবেদন অপেক্ষমানও রেখেছে।
আমাদের এক শতাংশ ভোটের যারা।
এদিন টাঙ্গাইল চার আসনে প্রার্থিতা ফিরে পেয়েছেন আলোচিত স্বতন্ত্র প্রার্থী লতিফ সিদ্দিকী ও ঢাকা চার আসনে স্বতন্ত্র প্রার্থী মিজানুর রহমান। চট্টগ্রাম চার আসনের বিএনপির প্রার্থী আসলাম চৌধুরীর প্রার্থিতা বহাল রাখলেও চট্টগ্রাম দুই আসনের সরোয়ার আলমগীরের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন। দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে কুমিল্লা দশ আসনের বিএনপি প্রার্থী আব্দুল গফুর ভূঁইয়ার প্রার্থিতা বাতিল করা হয়। তবে ফিরে পেয়েছেন ফেনী তিন আসনের বিএনপি প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু। আর জাতীয় পার্টির নয় দিনে পঁয়তাল্লিশটি আপিলের মধ্যে আটত্রিশটি আপিল মঞ্জুর করা হয়েছে। আপিল শুনানি শেষে প্রধান নির্বাচন কমিশনার সুন্দর ভোট আয়োজনে সকলের সহযোগিতা কামনা করে বলেন, প্রার্থিতা নিয়ে আপিল শুনানিতে কোনো পক্ষপাতিত্ব করেনি ইসি। আইন অনুমোদন করায় মনে কষ্ট নিয়ে ঋণ খেলাপিদের বৈধতা দিতে হয়েছে বলে উল্লেখ করেন EC Sanaullah. Rashed Raihan, Ekushey television, Dhaka.